এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবর উঠে আসছে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থেকে। সাগরপাড়া হাসপাতালের পাঁচিল ঘেঁষে মানব দেহের কঙ্কালের মাথার খুলি উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে এই খুলি কতদিন আগের, কারি বা এই খুলি, প্রশ্ন সকলের। শুধু খুলি নয়, ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে মানব দেহাংশের বেশ কিছু হাড়ও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগরপাড়া থানার পুলিশ। মানুষের মাথার খুলি উদ্ধার ঘিরে এলাকায় এক প্রকার আতঙ্কের সৃষ্টি হচ্ছে। জানা গিয়েছে, ছোট্ট বাচ্চারা খেলা করার সময় হঠাৎই জঙ্গলের মধ্যে ঢুকে যায়। তখন ওই খুলিটি পড়ে থাকতে দেখে। পরে বাচ্চারা বেরিয়ে এসে বিষয়টি জানায়। মুহূর্তের মধ্যে খবর যায় এলাকায়। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় আফতাব সরকারের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
আমার ভিডিও করা হচ্ছে না বলছি। ওটা কোনো একদম হচ্ছে না তোমার? এতজনের পাশে লাগতে পারবেন।